এজন্য আমাদের জিকির যেন হয় শুধু আল্লাহর জন্য তাহলে বুঝলাম শ্রেষ্ঠতম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ আবার বিশ্ব নবী বললেন আহাব্বুল কালামে ইলাল্লাহ আরবা আল্লাহর কাছে চারটা কথা সব চাইতে প্রিয় চিল্লায় বলেন কয়টা লা ইয়াদুরুকা বিআইহিন্না বাদাতা কোনটা দিয়ে শুরু করবা এটাতে সমস্যা নেই আগে পিছে যেমনে মন চাই পড়ো চারটা কি একটা হচ্ছে সুবহানাল্লাহ আরেকটা হচ্ছে আলহামদুলিল্লাহ আরেকটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আর একটা হচ্ছে আল্লাহ আকবর এই চারটার চেয়ে শ্রেষ্ঠ জিকির আর নাই কথা বলেন এটা এই চারটার ভিতরে ইল্লাল্লাহ আছে কথা বলেন এই জন্য খণ্ডিত আপনার কলিজাটারে ঠান্ডা করে দিবে কে ইল্লাল্লাহর ব্যাখ্যা থাকতে পারে অনেকে ব্যাখ্যা করে যে এটার মধ্যে আছে এটাকে গোপন রাখা হয়েছে আমরা ইল্লাল্লাহ পড়ি না ওটার দরকার নাই বিশ্বনবী এবং সাহাবারা যেই পন্থায় জিকির করেছেন যেই পন্থায় জিকির শিখিয়েছেন ওইটার ভিতরে বরকত বেশি না কম কথা বলেন বেশি না কম এই জন্য বিশ্ব বললেন আল্লাহর কাছে প্রিয় কথা চারটা একটা হলো সুবহান আল্লাহ দ্বিতীয়টা হলো আলহামদুলিল্লাহ তৃতীয়টা হলো লা ইলাহা ইল্লাল্লাহ চতুর্থটা হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবাহান আল্লাহ আল্লাহ লা ইলাহাই আওয়াজ করে পড়েন আল্লাহ মনে থাকবে আওয়াজ শেষ এগুলার চেয়ে শ্রেষ্ঠ জিকির নাই সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহ ইল্লাল্লা সবচেয়ে শ্রেষ্ঠ কালিমা আল্লাহর কাছে এই চারটা একটু খেয়াল করে দেখেন এই প্রতিটা জিকিরের মধ্যে আমার আল্লাহর নাম আছে না নাই সুবাহান আল্লাহ আছে না আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবর আল্লাহ ছাড়া আল্লাহর নাম থাকবে না যে শব্দের মধ্যে ওই সমস্ত নাম আর হুই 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 এগুলো দিয়ে কোন জিকির করা যাবে আবার যখন জিকির গুলো করতেন আমি বিশ্বনবী দেখেছি বিশ্বনবীর আঙ্গুলের কড়ায় জিকির গুনতেন করেন দেখতেছেন আমার হাত দেখা যায় দেখা যায় দেখা যায় রাবিয়া আবদুল্লা আমর্ণনা নাবিয়া আমি বিশ্ব নবীকে ডান হাতের গিডার ভেতরে তাস গুনতে শুনেছি তাসবি গুনতে দেখেছি সোমান আল্লাহ পড়ে এখন আমরা লম্বা তাসবি ছড়া নেই না এটা যাইজ কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিড়ায় গণা এই প্রতিটা গিড়া ইন দ্য ডে অফ জাজমেন্ট আপনার পক্ষে সাক্ষী দিবে মনে থাকবে কিভাবে গুনবেন বা হাতে না ডান হাতে ডান করেন সবাই এইভাবে নামাজ শেষ আল্লাহ আকবার পড়ে তিনবার এস্তেক ফার পড়ে গনা শুরু এইভাবে সুবাহান ঠিক আছে এরপর আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ আকবার সবাই রাজি তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো আরো জোরে না আমিন তাহলে আমরা তাওবার পদ্ধতি জানলাম কেন আমরা এস্তেক ফার পরব জানলাম এরপরে জিকিরের খুঁটিনাটি জানলাম এবার কেমন করে আল্লাহর কাছে দোয়া করবো এটাও জানার দরকার আছে না নাই বিশ্বনয়ী বললেন আর দোয়া মুখুল এবাদা দোয়া হলো আবাদতের নির্যাস যে দোয়া করে না সে কিছুই করে না তিরমিজের আরেক বর্ণনায় বিশ্বনবী বললেন আর দোয়া উহুয়াল এবাদা দোয়াটাই হলো এবাদ দোয়াটাই এবাদ ধরেন আমি দোয়া করা শুরু করলাম এটাই এবাদত নামাজ যেমনি এবাদত জিকির যেমনি এবাদত হজ করা যেমনি এবাদত দোয়া করাটা এজন্য প্রতি নামাজের শুরুতে দোয়া আসে না নাই সুরাতুল ফাতিহার আরেক নাম সুরাতুল দোয়া দোয়ার সুরা আমরা প্রত্যেকবার সুরা ফাতিহা যখন পড়ি আমরা পড়ি ইহি দিনাস সিরাতাল মুস্তাকিম সবাই পড়েন ইহি দিনাস সিরাতাল মুস্তাকিম ও আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান পড়েন আমিন আমিন ও আল্লাহ শো আস দ্য রাইট পাথ শো আস দ্য কারেক্ট পাথ শো ওয়াজ দা মিডল পাথ আল্লাহ মধ্যম পন্থা দেখান মাঝে মাঝে রাস্তাটা দেখান সিরাতুল মুস্তাকিম দেখান আমাদেরকে রাস্তা দেখায় কে কথা বলেন না আমরা যদি পথ ভুলে যাই পথ দেখায় দেয় কে আমি যদি কোনো দিন পথে ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথে ভুলে যায় পড়ে দিয়ে কাছে নিও বন্ধনে আমায় ডেকে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় পড়ে না আমি আর জোরে আমিন এজন্য বিশ্ব নেই বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণ দোয়া দিয়ে নামাজ শুরু দোয়া দিয়ে সব শুরু দোয়াটাই হলো এবাদ চিল্লায় বলেন ঠিক কিরা আর দোয়া ও সিলাহুল মুমিন দোয়া হচ্ছে মুমিনের উইপেন অস্ত্র মুমিনের বড় অস্ত্র যেখানে সবকিছুর দৌরাত্ম শেষ ওইখানে দোয়ার দৌরাত্ম শুরু যেখানে সবকিছুর কারিশমা শেষ ওখান থেকে দোয়ার কারিশমা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে কয় মাস কথা বলেন মাত্র দুই মাস সে বাঁচবে তারপরে দেখা গেছে লোকটা সাত বছর বেঁচে ছিল আছে না নাই দোয়া দ্য পাওয়ার অফ দোয়া এভরিথিং ইজ ফ্রি রিটেন বাট বাই সাপ্লিকেশন ইজ ইটস রি রিটেন সব কিছুই আগে লেখা থাকে মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ভাগ্যে কি ঘটবে সব লিখে রেখেছে কে সব অপরিবর্তনীয় কিন্তু এই তাকদিরেরও কিছু জিনিস আল্লাহ চেঞ্জ করে দেয় দোয়ার বরকতে এজন্য দোয়া করার দরকার আছে না নাই মায়ের কাছে দোয়া মায়ের দোয়া আল্লাহ ফেরায় না মুসলিম ব্যক্তির দোয়া আল্লাহ ফেরায় না মুসাফিরের দোয়া আল্লাহ ফেরায় না যিনি রোজা রেখে দোয়া করেছেন তার দোয়া আল্লাহ ফেরায় না এজন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে রাজি আছেন তো কিন্তু দোয়াটা হইতে হবে সিনসিয়া একনিষ্ঠ দোয়া অনেকে দেখবেন দোয়া করে ওদিকে তাকে আছে জুমার নামাজে প্রায় হয় বিশাল দোয়া দোয়াও করতেছে আবার এদিকে আসে নাই আবার দোয়াও করে মোবাইল টিপে কথা কন আবার আমরা আলোচনা শেষে দোয়াও করি পোলা পাইন সেলফিও তোলে আসে না নাই সিনসিয়ারিটি নাই আপনার কি পরিমানে সিনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লাহর আরশে চলে যায় মদিনার সাথে ওর কানেক্টিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে কানেকটিভিটি বেড়ে যায় সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দুয়ার মধ্যে কিছুই যায় কিছু পায় না আসে না নাই তো দুই দুয়ায় পার্থক্য আছে না কথা কম এজন্য সম্মানিত ভাইরা দুয়ায় যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেক্টিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাই মিসাইল নাম শুনছেন হামলা করে না মিজাইল হামলা করেছে ইসরাইল, চরে নাই মাললে একেবারে ধ্বংস করে যায় সব এই মিসাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্যবস্তু ভেদ করে ভাবে ইঞ্চি ইঞ্চি মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমনভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে তেমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে যান নিষ্ঠতার সাথে সিনসিয়ারিটির সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহ আরো যেয়ে নক করবে সুমান আল্লাহ পড়ে আর মুমিনের দোয়া কখনো ফেরত যায় না দোয়া করলে এই মুমিনের দোয়া কবুল করে নেয় কে আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল অল অফ ইউর সাপ্লিকেশন আর অ্যাকসেপ্টেড হোয়াট এভার ইউ হ্যাভ সাপ্লিকেটেড টু ইউর যাই চেয়েছেন সব কবুল অনেকে বলে হুজুর একটা কথা কইলেন সব দোয়া বুঝি কবুল কত দোয়া করলাম জীবনে কত কিছু চাইছি কই কিছুই তো দেয়নি এরকম আসে না নাই অনেকে বলে হুজুর কত চাইলাম আল্লাহ আমার দিল না পাঁচটা আল্লাহ মেয়ে দিয়েছে একটা ছেলের জন্য কাবাঘর ধরে দোয়া করে আসছি হাজরে আসোয়াদ ধরে দোয়া করে আসছি মুলতাজামে দোয়া করে আসছি আরাফাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে কম যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে কন্ট্রাডিক্ট হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কইতেছেন কই কত কিছু তো পাই নাই আল্লাহর দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা আপনাদের জিমানি আসছে কথা শুনতেছেন তো তিনটা পদ্ধতিতে তিনি দোয়া কবুল করেন চিল্লায় বলেন কয়টা আপনি দোয়া করা মাত্রই আল্লাহ দোয়াটা অ্যাকসেপ্ট করে নেয় আল্লাহ বলে অ্যাকসেপ্টেড রিজেক্টেড হি নেভার সেজ ইউর সপ্লিকেশন ইজ রিজেক্টেড তোমার দোয়া রিজেক্ট করে দিলাম এটা আল্লাহ কখনো বলে আল্লাহ পড়বেন না দোয়া করা মাত্রই কবুল করে কে তবে তিনটা পদ্ধতিতে করে চিল্লাই বলেন তো কয়টা যখনই যা চাইবেন আল্লাহ বলে দেব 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 না কখনো বলে না তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি নাম্বার ওয়ান কোন বিষয় আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি সুবহানাল্লাহ পড়েন পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখনো বলে বান্দা তোরে দেব রিজেক্ট করে দিলাম এটা বলে না দেব তবে এখন না একটু দেরি করে পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার সে ভালো জানে কি তাইলে মাঝে মাঝে সাথে সাথে দেয় মাঝে মাঝে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে কায় মনোবাক্যে চাইলেন তখন আল্লাহ বলে বান্দা আমি দেব তুই নিরাশ হইস না তবে এখন দেব না দেরি যেদিন বিপদে পড়ে যাবি ওই দিন দেব যেদিন পিতা সন্তান রে না সন্তান পিতারে চিনবে না পীর সাহেব মুরিদ চিনবে না মুরিদ পীর সাহেব চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না ইমাম মুসল্লি চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতারে চিনবে না চিনলা এখন ঢেকিরা কেউ কাউরে চিনবে না কেউ কাউর কোন উপকার আসতে পারবে না ওই কঠিন দিনে তোরে আমি দেবরে গোলা তাহলে এই যে এতগুলো দোয়া ছোটবেলা থেকে আনটিল টুনাইট এর আগ পর্যন্ত যে দোয়াগুলো আল্লাহর কাছে করছেন লস হয়েছে চিল্লাই বলে লস হয়েছে নালাম লস লাভ